যারা মালদ্বীপসের ভিসা খুঁজতেছিলেন তাদের জন্য good news and keep note, মালদ্বীপসের ক্ষেত্রে কিন্তু পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগে না, গামকা মেডিকেল লাগে না, নর্মাল একটা মেডিকেল লাগে এবং তাকামুল সার্টিফিকেটের কোনো ইস্যু নাই। সো যদি অন্য দেশের তুলনা করি, বিশেষ করে সৌদি আরবের ক্ষেত্রে, মানে সৌদি আরবের সাথে, তাহলে মালদ্বীপসের ভিসা পাওয়াটা মানে ওই ধরনের কোনো জটিলতা নাই। আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা একটু শেষ অবধি দেখবেন, আমি সবগুলো ট্রেড বলতেছি। যদি মনে হয় যে হ্যাঁ আমি এই কাজটা জানি বা এই স্যালারিটা জেনে বুঝে আমি যেতে চাই, সেই ক্ষেত্রে আপনি চেষ্টা করে দেখতে পারেন। হ্যালো এবার আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। ডিরেক্টলি এই ভিসাগুলো কোম্পানির নাম ইস্যু হবে, কোনো ধরনের কোনো সাপ্লাই ভিসা না বা ট্যুরিস্ট ভিসা না, ওয়ার্ক পারমিট ভিসা। ভিসার মধ্যে উল্লেখ করা থাকবে ওয়ার্ক পারমিট ভিসা এবং সেটার বাংলাদেশ সরকারের যেই পারমিশন লাগে বা ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড যেটা, সেটা হওয়ার পরেই ফ্লাইট যাবে। That means হচ্ছে আপনি কোনোভাবে গিয়ে প্রতারিত হবেন না। এবং যেহেতু মালদ্বীপস বাংলাদেশিদের জন্য অন অ্যারাইভাল ভিসা দেয়, ট্যুরিস্ট ভিসার কথা বলছি, সেটা ভিন্ন ট্র্যাক। এটা হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসা, আপনি অ্যাজ এ ওয়ার্কার যাবেন, বৈধ কাগজপত্র সব কিছু নিয়ে। যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না guys, please do subscribe our channel. আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচে। এটা লটারি হবে 23শে ডিসেম্বর 2025, মানে এই বছরের ডিসেম্বর মাসের 23 তারিখে লটারি হবে। আপনার ছোট্ট একটা কাজ, জাস্ট আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা করেছেন তাদের প্রতি এগেইন অনেক কৃতজ্ঞতা। একটু লাইক কমেন্টস অ্যান্ড শেয়ার করে দিন যদি ভালো লাগে। কমেন্টসের চেষ্টা করবো সবার রিপ্লাই করার, দুই একটা হয়তো মিস হয়, এটার জন্য আমি অবশ্যই আন্তরিকভাবে সরি। আপনারা চাইলে আমাদের অফিসে ভিজিট করতে পারেন, ফায়াজ ইন্টারন্যাশনাল, H79, পঞ্চম তলা, ব্লক-জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। আমি ট্রেড অ্যান্ড ডিটেলসটা বলতেছি। কিপ নোট, এই কোম্পানির ক্ষেত্রে থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। তো থাকা খাওয়া ফ্রি হলে যদিও অনেকের অভিযোগ আছে ভাই মালদ্বীপসের খাবার নাকি অনেক বেশি কুমড়ার ডাল খাওয়ায়। আজকে এক ভাই এসে বললো, তারপর বললাম ভাইয়া দেখেন অনেক ওয়ার্কারের জন্য যখন খাবার রান্না করা হয় তখন আসলে কোয়ালিটিতে কিছু কম্প্রোমাইজ হয়, তবে দুপুরে ভালো খাবার দেয়। দুপুরে ভাইয়া বললো যে ভাই এক মাছ অথবা মাংস যে কোনো একটা থাকে, মুরগি নাকি অনেক কম পাওয়া যায় মালদ্বীপসে, ওই ভাইয়া যেটা বললো আর কি। ওয়েল, আমি ট্রেডগুলো বলতেছি। নাম্বার 1, মেশন লাগবে, $350 স্যালারি, থাকা খাওয়া সম্পূর্ণ করে। কিপ নোট, ডিউটি হচ্ছে 9 ঘন্টা। আমি আরেকবার বলি, 8 ঘন্টা না, 9 ঘন্টা ডিউটি, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। 9 ঘন্টার পরে আপনি ওভার টাইম পাবেন, স্যালারি 350 USD। এখন 350 USD maximum ইয়ারের স্যালারি। তারপর যদি আপনাদেরকে বলি 350 USD আজকের রেট অনুযায়ী কত আসে, 350 USD two BD, Bangladesh টাকা হিসেব করি 42,828 টাকা। আমি ভিডিও মেক করতেছি 22শে জুন 2025 সন্ধ্যা 6টা 20 মিনিট আমি এখন রেকর্ডিংটা করতেছি, হয়তো পরবর্তীতে এডিট করতে বা আপলোড করতে একটু সময় লাগতে পারে। ওয়েল, মেশিনের স্যালারি $350 9 ঘন্টা ডিউটি, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ওভার টাইম পাবেন। কার্পেন্টারের ক্ষেত্রে স্যালারি $350 USD, এটা হচ্ছে shuttering carpenter, not finishing carpenter. Shuttering কার্পেন্টারের salary হচ্ছে 350 USD, 9 ঘন্টা ডিউটি। বারবেন্ডার মানে স্টিল ফিক্সার, স্যালারি 350 USD, 9 ঘন্টা ডিউটি, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। ওয়েল্ডারের ক্ষেত্রে 350 USD, থাকা খাওয়া ফ্রি, ওভার টাইম পাবেন। এরপর সে বুলডোজার অপারেটরের জন্য 400 USD, এটা স্যালারি সব থেকে বেশি। 400 USD-তে মোটামুটি আপনার 50 ক্রস করবে I guess. আমি একটু দেখি, 400 USD to BDT, যদি এটা আমরা কনভার্ট করি তাহলে 48,947 টাকা, অলমোস্ট 50,000 টাকা স্যালারি। এরপর আছে dump truck operator, excavator operator, wheel loader operator. আরেকবার বলি, dump truck operator, excavator operator, wheel loader operator, এই তিনটা ক্যাটাগরির জন্য স্যালারি হচ্ছে 9 ঘন্টা, স্যালারি হচ্ছে 400 USD, duty 9 ঘন্টা, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। এরপরে মেকানিক, এই যে এত মেশিনারিজ বা আদার জিনিসপত্র ঠিক করার জন্য মেকানিক লাগবে তাদের, সেম স্যালারি 400 USD, 9 ঘন্টা ডিউটি, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। এরপর হচ্ছে লেবার, কনস্ট্রাকশন লেবার যেটা, বা যদি বলি যে হেল্পার লেবার, যেটা আপনি ভেবে নিতে পারেন ভাইয়া, কোনো প্রবলেম নাই। আপনারা যারা দেশের বাইরে যাবেন বিভিন্ন এজেন্সির মাধ্যমে, আমি বলতেছি না যে শুধুমাত্র আমার মাধ্যমে যাবেন বা আমি সারা মাসে দু একজন পাঠাইতে পারি, বাট অনেকেই অনেক লোক যাচ্ছে বা পাঠাচ্ছে। আপনাদের কাছে আমার অনুরোধ, যারা হেল্পার বা লেবারে যাবেন বা সর্বোচ্চ পরিশ্রম করতে হবে, এটা জেনে বুঝে যাবেন। যদি এরকম ভাবেন যে দেশের বাইরে টাকা উড়ে, তাহলে আপনি ভুল করতেছেন। দেখেন টাকা হয়তো উড়ে, কিন্তু এরকম সিচুয়েশনে যাইতে আপনার ওই দেশে যাওয়ার পরে 2 থেকে 3 বছর স্ট্রাগল করার পরে একটা সময় গিয়ে আপনি সেটেল হবেন। কিন্তু এই যে ধৈর্য ধরাটা, এইটা যারা ধরতে পারে লাইফে তারা হয়তো সাকসেসফুল, ধরতে না পারলে বিশেষ করে দেশের বাইরে অনেকটা, ইভেন বাংলাদেশেও আপনি একটা ভালো ক্যারিয়ার পাইতে হলে অনেক পড়াশোনা, জব লাইফে স্ট্রাগল, বিজনেস করলে সেখানে স্ট্রাগল, মানে প্রত্যেকটা জায়গায় না আপনার ধৈর্য ধরতে হবে, কষ্ট করতে হবে ভাই। কষ্ট করলে একটা সময় গিয়ে আপনি সফলতার মুখ দেখবেন। আসলে বিনা পরিশ্রমে সফলতা পাওয়াটা অনেক টাফ, আমার ব্যক্তিগতভাবে মতামত, আমি ফিল করি এটা সত্যি কথা বলতে। সো লেবারের স্যালারি হচ্ছে 250 US dollar, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ডিউটি 9 ঘন্টা, ওভার টাইম পাবেন। চুক্তির মেয়াদটা হচ্ছে 2 বছর, এটা নবায়নযোগ্য, 2 বছর পর আপনাকে ফেরত পাঠিয়ে দিবে এমন কোনো সম্ভাবনা নাই। মালদ্বীপসে এটা করেও না, ওয়ার্ক পারমিটটা রিনিউ হবে, 1 বছর পর ভিসা রিনিউ করে। চুক্তির মেয়াদ 2 বছর নবায়নযোগ্য, আইডি কোম্পানি করে দিবে, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, চিকিৎসা ও আইডি, চিকিৎসা হচ্ছে আপনার ট্রিটমেন্ট ফ্রি, আইডি যেটা আপনার পারমিটের যে ব্যাপারটা, এই খরচটা সম্পূর্ণ কোম্পানির, আপনার এখানে এক পয়সাও পে করতে হবে না ভাই, টোটাল জিনিসটাই আপনার কোম্পানি পে করে দিবে। সো যেহেতু ওয়ার্ক পারমিট ভিসা লিগালি যাবেন, আপনার টেনে প্যারা খাওয়ার দরকার নাই। 2 বছর পর পর আপনি আপ ডাউন টিকিট পাবেন। অনেক কোম্পানি টিকিট পে করে না বা টিকিট দিতে চায় না, বাট এই কোম্পানিটা আপনাকে 2 বছর পর পর আপ ডাউন টিকিট ওনাদের খরচে দিবে। লিভ স্যালারি যে ব্যাপারটা, এটা আমি এখন 100% কনফার্ম না, যেহেতু আপ ডাউন টিকিট দিবে, I hope আপনি একটা লিভ স্যালারি পাবেন 42 ডেজের। লিভ স্যালারি পাইলে এটা অনেক বড় একটা বিষয়। লাইক আমি বাংলাদেশে 1 মাস ছুটি কাটাবো, ঘুরবো বা 1.5 মাস, আমার কোম্পানি আমাকে বেসিক স্যালারিটা দিয়ে দিছে, তো এইটা ভাই অনেক বড় বিষয়। কোম্পানিরও এটা উচিত, কারণ একটা ওয়ার্কার আপনার জন্য টানা 2টা বছর কষ্ট করতেছে, অনেকেই বউ রেখে যায় বা ফ্যামিলি রেখে যাচ্ছে, এই যে আইসা স্যাক্রিফাইস করতেছে আপনাদের জন্য 2টা বছর একটা পরদেশে কাজ করতেছে, তো 1.5 মাসের স্যালারি দিলে এত বড় একটা কোম্পানি ওয়ার্কারকে $500 দিলে তা তো কমে যাচ্ছে না, আমি মনে করি ওয়ার্কার দোয়াও করবে এবং সে খুব উৎফুল্লভাবে গিয়ে কাজ করবে। সো কোম্পানির উচিত ওয়ার্কারকে অবশ্যই লিভ স্যালারিটা দিয়ে দেওয়া। সবগুলো কোম্পানি দিলে হয়তো বা আমাদের ওয়ার্কার ভাইদের জন্য অনেক বেশি সুবিধা হয়। এরপর হচ্ছে অন্যান্য সুযোগ সুবিধা মালদ্বীপের শ্রম আইন অনুযায়ী। এইখানে বয়স সীমার যে বিষয়টা, আপনার বয়স সর্বোচ্চ 38, মিনিমাম 20, 20 থেকে 38, 20 বছরের একদিন কম হলে এই কোম্পানি আপনাকে ভিসা করে দিবে না, আর 38-এর উপরে আসলে কোম্পানি অ্যালাউ করবে না। যারা বিদেশ ফেরত তাদের ক্ষেত্রেও মনে হয় না খুব বেশি শিথিলযোগ্য বয়সটা, আপনি 38 ধরেই ক্যালকুলেশন করেন। আরেকবার বলি, ম্যাশন, কার্পেন্টার, স্টিল ফিক্সার তিনটা ট্রেড, স্যালারি $385, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইম পাবেন, ডিউটি 9 ঘন্টা।
Bulldozer operator, drum tractor operator, excavator operator, wheel loader operator, mechanic, এই 4-5টা ক্যাটাগরির স্যালারি হচ্ছে 400 US dollar, থাকা খাওয়া ফ্রি, 9 ঘন্টা ডিউটি, ওভার টাইম পাবেন। লাস্ট হচ্ছে কনস্ট্রাকশন লেবার, 250 USD, থাকা খাওয়া ফ্রি, সম্পূর্ণ ওভার টাইম পাবেন। এইটার পাসপোর্ট আমরা নেওয়া স্টার্ট করছি আজকে থেকে অলরেডি। আজকে হচ্ছে 22শে জুন। এই সপ্তাহের পুরোটা অর্থাৎ 26 তারিখ বাই কালকে থেকে 23, 24, 25, 26, আগামী 4 দিন আমরা পাসপোর্ট না নিব। মালদ্বীপসের ক্ষেত্রে পাসপোর্ট দেওয়ার পরে একটা মেডিকেল করবেন, মেডিকেল যদি ফিট থাকেন দেন কিছু পেমেন্ট সাবমিট করে ওয়ার্ক পারমিট হাতে পাবেন, দেন একটা পেমেন্ট করবেন, ম্যাক্সিমাম পেমেন্ট আপনার হাতে থাকবে, মানে টাকা পয়সা আপনার হাতে ম্যাক্সিমাম থাকবে। আপনি একটা ফ্লাইটের দিন দিবেন যেন আপনি বিপদে না পড়েন, আমি বিপদে না পড়ি, এই জিনিসটা ইনশিওর করতে হবে। এবং প্রসেসিংয়ে তেমন কোনো জটিলতা নাই, because হচ্ছে যে পুলিশ ক্লিয়ারেন্স, তাকামুল, গামকা মেডিকেল এই ঝামেলাটা থাকবে না। একবারে ভিসা প্রথমে একটা সাবমিশন কপি আসবে, ওইটা পাওয়ার পরে আপনি ভিসা পেয়ে যাবেন। ওই ভিসা দিয়ে ম্যান পাওয়ার হবে, ট্রেনিং করবেন, ফিঙ্গার করবেন, ম্যান পাওয়ার হবে, দেন একদম বুক ফুলে যেই ফ্লাইট যাওয়াটা, মানে কোনো ধরনের কোনো জটিলতা থাকবে না, সেইটা জেনে বুঝেই আপনি ইনশাল্লাহ যেতে পারবেন। যাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে আরেকবার রিকোয়েস্ট করবো, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার করার জন্য রিকোয়েস্ট থাকবে। tGal আপনার আমার সকলের চ্যানেল এবং আমরা যে একজনকে দেশের বাইরে পাঠাবো এখানে আপনার অবদান আছে, যেই ভিডিওটা দেখছেন তার অবদান আছে, because আপনি দেখলে আলটিমেটলি এটা আমার উপকার হচ্ছে। তো আপনাদের কাছে আমি এগেইন কৃতজ্ঞ, আমার জন্য দোয়া রাখবেন। ভালো থাকবেন সকলে, দেখা হবে নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।